যারা চাঁদাবাজি করো মাস্তানি করো আমি বুঝি না তারা কি জাতের লোক গা রক্তটা কিসের মাংসের রক্ত না পশুর রক্ত সাদাবাজি করতে যাও কি জন্যে একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিতে হবে পাঁচ লাখ টাকা দিতে হবে কি হয়েছে এইটা হলো চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও মানুষের কাছে খয়রাত ভিক্ষা করে খাওয়া অনেক ভালো মসজিদের সামনে একখান থাল নিয়ে বসে থাকো যা আল্লাহ খয়ার দাও দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা বিল্ডিং কেউ নতুন বানাইতে পারে না অমনি হাজির গলায় সোনার চেইন হাতে কতগুলো আংটি তারপরে হ্যাঁ হাতে মোবাইল গলায় সোনার চেন শহরের মহা উল্লুক জানোয়ার বলতেছে এখানে ইট ফেলাই দিতে না রড দিতে পারবা আমাদেরকে সান্দানা দিয়া এটা কি মানুষ বলেন মানুষ এরা মানুষের সন্তান এরা যেন আর সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদেশে যদি কোরআনের রাস হয় সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হবে যাতে মাথা ঠান্ডা থাকে এইজন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে সকলে চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও কাছে চান্দি করে বউর কাছে চাঁদাবাজি এত বড় লক্ষ্মী ছাড়া বড় যায় বলে আমার হিরোইন খাওয়ার পয়সা দিবি পত্রিকা আসতে আসছে না ভাই কত বড় শয়তান বউর কাছে চাঁদা চায় আল্লাহ সব চাঁদাবাজ মাস্টার অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করুন বলেন আমি চিল্লাই বলেন আমি